সিঙ্গাপুরের নববধূ হেলিকপ্টারে চড়ে আসলেন পঞ্চগড়ে শ্বশুরবাড়িতে। মঙ্গলবার দুপুরে ঢাকা থেকে হেলিকপ্টারে চড়ে বোদা উপজেলার মারেয়া বামনহাট ইউনিয়নের মারেয়া মডেল স্কুল মাঠে নামেন এই নবদম্পতি। বিদেশি মেয়ে বাংলাদেশিকে বিয়ে করেছেন এবং হেলিকপ্টারে চড়ে সিঙ্গাপুরি নববধূ আসবেন এই খবর এলাকায় ছড়িয়ে পড়লে নববধূকে দেখতে স্কুল মাঠে জড়ো হয় হাজারো উৎসুক মানুষ। এ সময় পরিবারের লোকজন, আত্মীয় স্বজনরা বিদেশি কনেসহ নবদম্পতিকে ফুল দিয়ে বরণ করে নিয়ে শুভেচ্ছা জানান।
আমরা হেলিকপ্টার দেখতে আসছি, আমরা দেখিনি কোনো দিন, ওই জন্য দেখতে আসছি।
হ্যাঁ, হেলিকপ্টার দেখতে আসছি। আসলে আমাদের রশিদ ভাই আসলো এলাকায়, আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে যে একটা হেলিকপ্টার আসছে, আসলে আমরা সবাই অনেক উপভোগ করলাম, সেখানে বর করে দেখলাম।
বর শহীদুল ইসলাম শহীদ জানান, সিঙ্গাপুরে পড়ার সুবাদে মাইশার সাথে পরিচয় হয় তার। পরে এক বছরের প্রেম শেষে বিয়ে করতে দুই পরিবারকে জানানো হয়। পরিবার তাতে সম্মতি দিলে বিয়ের কাজ সম্পন্ন করেন শহীদ ও মাইশা। বিয়ের পর স্ত্রী এবং নিজের ইচ্ছা পূরণে হেলিকপ্টারে চড়ে গ্রামের বাড়িতে আসেন তারা।
আমার আশা ছিল যে হেলিকপ্টারে করে আমার ওয়াইফকে নিয়ে, আমার ডাইরেক্টরকে নিয়ে বাংলাদেশে আসা। সো আমার এটা ভালো অনুভূতি, আমার খুব ভালো লাগতেছে।
It's amazing. It's um, Alhamdulillah.
একই এলাকার মোহাম্মদ শহর আলী ও রহিমা বেগমের ছেলে সিঙ্গাপুর প্রবাসী প্রকৌশলী শহীদুল ইসলাম শহীদ। তিনি সিঙ্গাপুরের মেয়ে মাইশা শহীদকে গত বছরের নভেম্বরে বিয়ে করেন। পঞ্চগড় প্রতিনিধি রায়হান আনসারির পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে জুলফিকার জুয়েল, আপডেট টিভি।